যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান বেইমান অবস্থায় মারা যায় পৃথিবীতে প্রতি মানুষ অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যে কথাটা এটা বাক্য পূর্ণ মুরাক্ষ মুফিন এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যে পনেরো জন মানুষ জাহান আগুনে পুড়ে যাচ্ছে কারণ প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহান নামের আগুনে পুড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ যদি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা এলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ মধ্যে চোদ্দ কোটি মুসলমান আর বাকি দুই কোটি নাহ মুসলিম চোদ্দ জন যদি দাওয়াত দিত তো দুইজন মানুষ মুসলিম থাকে কেন সাত জনের বাগে একজন পড়তো তো সাত লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহান আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান আগুনে জ্বলতেছে কেন সেই সাতজনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের তাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমেন্ট যদি দায়ী হইত প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইফতা পড়ার যে এক শুরু হয়েছে এখানে বড় এক শ্বেতনা শুরু হয়েছে কি করা ইফতা পড়া বড় Fetna, pot teke nou stese zavolmame ma se se nou fte lakete yoke. Ok. E pra... নাসার জন্য দরকার বিএসএর জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার বাড়ি গোছাও বায়োডাটা দিলে জিজ্ঞেস করে খালি আলেন মাস্টি আলেন এইজন্য পড়াশোনা যায় না নামের শেষে একটা মুষ্টি ডিগ্রি লাগায় এই যে ব্যাপক ভাবে ইফটা বাড়তেছে অথচ আমলয় গিয়ে এটা তেমন কোনো প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে না অধিকাংশের জবাবে এই মানুষগুলো যদি তারা দাওVARCHAR উপর পড়াশোনা করে নিজেকে চারিটু প্রস্তুত করে এই কাজে যদি নামতো তোমাদের বড় फायदा airliner হতো তো যেই সরিষা দিয়ে ভূত ছাড়াবো যে অলামাদের ছিল আমি তো বললাম যদি দায়ী হইতো সাতজন মমিন একজন গাই একজন মুসলিমকে দাওয়াত দিত তো সে কয়দিন মুসলিম থাক দাওয়াত দিবে তো দূরের কথা সাতজনের দাওয়াতের ঠেলাইতো সে নিজেই ইসলাম কবুল করতো বাদ কথা অনামাদের কথা ধরেন